বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর এক আসনের মনোনীত প্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধানমন্ডি থানার আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক, আপনার আমার নয়নের মণি, তারুণ্যের অহংকার, আমাদের এই শেরপুরের গর্ব হাফেজ রাশেদুল ইসলাম।
মার্কা আছে, মার্কা আরো জোরে, জোর হলো না, সবাই মিলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদের রক্ত স্নাত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর সদর উপজেলা এবং শেরপুর পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বর্ষপূর্তি অনুষ্ঠানের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর সদর উপজেলার সম্মানিত আমির মাওলানা আতাউর রহমান উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জেলা জামাতের সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য মাওলানা হাফিজুর রহমান, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত সমাবেশ, প্রিয় শেরপুরবাসী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ একদিকে যেমন আনন্দের দিন, আমরা একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আবার একই সাথে বিষাদ এবং দুঃখের দিন। আজ আমাদের এই দিনেই আমাদের এই প্রিয় বাংলাদেশের একদল সূর্য সন্তান জীবন দিয়ে আমাদের এই দেশকে, এই মাতৃকাকে একটি ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত করেছে। পাশাপাশি শুধুমাত্র শহীদ ভাইদের স্মরণ করলেই সমস্যার সমাধান হবে না। আমরা মনে করি এই শহীদ ভাইদের আত্মার যে আর্তনাদ রয়েছে তার বিপরীতে আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে।
আমরা মনে করিয়ে দিতে চাই, সম্মানিত শহীদ বৃন্দের সাথে একদল যোদ্ধা ছিলেন যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে বুলেটের সামনে ঝাঁঝরা হয়ে আজকে আমাদের সামনে গাজী হিসেবে অবস্থান করছে। সেই ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের পক্ষে কাজ করার আকাঙ্ক্ষা থাকতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাহলেই আমাদের দুঃখটা কাজে লাগবে। আজকে এক বছর চলে গেছে, সেই শহীদ আহত পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের বিপরীতে আমাদের এই দেশ কতটুকু এগিয়েছে, এটি আজকে জাতির কাছে প্রশ্ন। জাতির বিবেক সাংবাদিক মহল আপনারা উপস্থিত আছেন, আপনারা সারা বাংলাদেশ সারা বিশ্বে পৌঁছে যাচ্ছেন আমাদের এই দেশের এই মৌলিক কথাগুলো দিয়ে। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখছি, শেরপুরবাসীর প্রতি অনুরোধ রাখছি, যারা আমাদের এই সূর্য সন্তানদের উপর বুলেট নিক্ষেপ করেছে, অস্ত্র দ্বারা আঘাত করেছে, তাদেরকে রাজপথে পিষ্ট করেছে, তাদের ত্যাগের বদলা নেওয়া ছাড়া আমরা শান্ত হব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এক বছর অতিবাহিত হয়েছে, নতুন করে আলোচনায় এসেছে সাংবিধানিক সংস্কার নাকি নতুন সংসদে কার্যকর করা হবে। তাহলে এক বছর ধরে আমরা কি করলাম? এক বছর ধরে সংস্কার কমিশনের যে কার্যক্রম, এই সবকিছু তো তাহলে বৃথা যাচ্ছে। আমি বলবো, কোন একটি দল, কোন একটি গোষ্ঠী, কোন একটি ব্যক্তির নির্দেশের কারণে ইউনূস সাহেব আপনি আপনার চিন্তাধারা পরিবর্তন করবেন না। আপনাকে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে, আপনার এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশের আপামর জনতার সরকার। বাংলাদেশের মানুষের চিন্তা চেতনাকে বাদ রেখে কোন গোষ্ঠী, কোন দেশের চাপে আপনি কোন সিদ্ধান্ত নেবেন না। আমরা গত রাতেই শুনেছি আজকে জাতীয় সংসদের সামনে সরকারের উদ্যোগে একটি সমাবেশ হবে। সেই সমাবেশে এই সাংবিধানিক সংস্কার সহ জুলাই সংস্কারের বেশ কিছু ঘোষণা দেবে, কিন্তু রাতারাতি আমরা জানতে পারছি সেখানে বেশ কিছু ত্রুটি রেখে ঘোষণা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আপামর জনতাকে সাথে নিয়ে রাজপথে প্রস্তুত।